সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে দুইটা গরু। এই দুইটা গরু মূলত যশোর জেলার চৌগাছার হাট থেকে কিনা বেচা হয়েছে। তো কি জাতের গরু, কত টাকায় কিনা বেচা হয়েছে সেই তথ্যটা দিব। চমৎকার গরু আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, ভাইয়ের নামটা?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন,
আনোয়ার হোসেন ভাই। কোথা থেকে আসছেন?
পুরোপাড়া থেকে আসছি।
কুড়োপাড়া থেকে, তার মানে পাশ থেকে আসছেন, তাই তো?
পাশ থেকে।
আপনি কি খামারি না ব্যাপারী?
খামারি।
খামারি।
জি।
কতগুলা কিনছেন?
এ দুইটা কিনছি।
এই দুইটাই কিনছেন, আর কি কিনবেন?
এখন দেখছি যদি হয় আর।
মানে দরদামে হলে কিনবেন, তাই তো?
জি।
আচ্ছা দর্শক, দুইটা কিনছে আর দরদামে পটলে কিনবে। এই যে সামনে যে গরুটা লাল গরু, এটা কি জাতের গরু?
সাওয়াল এই ফ্রিজিয়ান না, পাকিস্তান কায়দার।
মানে সাইওয়াল ফ্রিজিয়ানের একটা ক্রস আছে।
জি, কুরাজ।
কত টাকা দাম পড়ছে?
এ এক লাখ আট হাজার।
এক লাখ, সকল খরচ খরচ সহ পাঁচ বাদে।
আট। জি না, পাঁচ বাদে।
এই যে গরুটা এক লাখ আট হাজারে কিনা বেচা হয়েছে। চমৎকার একটা গরু, এখনো বাছুর তো ভাই, এখনো তো বাছুর, অনেক বড় হবে। তো এটা কত পড়ছে?
এই এক লাখ আট হাজার।
এক লাখ এক লাখ আট হাজার।
আট। জি।
ঠিক আছে ভাই, আপনি কাজ কাম করেন।
আচ্ছা।
এই যে গরুটা দর্শক এক লাখ আট হাজারে কিনা বেচা হয়েছে যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে।
কি আছে কি ওটা?
খুব চমৎকার দুইটা গরু আপনারা দেখলেন, চাইলে আসতে পারেন, এসে দেখে যাচাই বাছাই করে দর্শক গরু কিনতে পারবেন। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনা বেচা করতে আসে।